নদিয়ায় জমজমাট কালী পুজো, থিমের দৌড়ে দুরন্ত টক্করে বাজিমাত করল শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগার। আলোর উৎসব দীপাবলির আনন্দে মাতোয়ারা বাংলা। নদিয়ার শিলিন্দার বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের কালী পুজো এবার আরও জমজমাট। রঙিন উৎসবে উন্মাদনার জোয়ার এই পুজো মণ্ডপ ঘিরে। প্রতিবারের মতো এবারেও জমজমাট শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের কালী পুজো। নদিয়া জেলার এই প্রান্তে কালী পুজোকে কেন্দ্র করে অভূতপূর্ব উন্মাদনার জোয়ারে বয়ে যায় টানা কদিন ধরে। আলোর উৎসবের অনাবিল আনন্দে মেতে ওঠে আট থেকে আশি। এবারও তার অন্যথা হয়নি। নজর কাড়া এক্সে বার্কার এক পুজো মণ্ডপ আর অপূর্ব সব প্রতিমা নজর কাড়ছে শিলিন্দার অলিগলিতে। একে অপরকে টেক্কা দেওয়ার মরিয়া চ্যালেঞ্জ শিলিন্দা গ্রামের তাবর পুজো কমিটিগুলির। তবে এবারও থিমের দৌড়ে দুরন্ত টক্করে বাজিমাত করেছে শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের কালীপুজো। শনিবার মহা ধুমধামের সঙ্গে পুজো মণ্ডপের উদ্বোধন হতেই পুণ্যার্থীদের ভিড় উপচে পড়েছে প্রতিমা পরিদর্শনে। নদিয়ার কালী পুজো মানেই শিলিন্দার ঠাকুর দেখা। বস্তুত দুর্গাপুজোয় শহরতলীয় গ্রামের মানুষের ভিড় কলকাতামুখী হলেও কালী পুজোয় কিন্তু ছবিটা একটু বদলে যায়। শিলিন্দা কালী পুজোর জন্য বিখ্যাত। একের পর এক ক্লাব ও পুজো কমিটিগুলি বিগ বাজেটের পুজো আয়োজন করে। এবছরও সেই ধারা অব্যাহত এখানে। ক্লাব সদস্যদের কথায়, গ্রামের পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে এবছরও দুর্গাপুজোর আগেই কালী পুজোর খুঁটি পুজো হয়েছে নদিয়ার শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারে। শ্যামা মায়ের আরাধনা একটি বিশেষ তাৎপর্য বহন করে শিলিন্দা গ্রামের কালী পুজোয়। এই গ্রামের শ্রমিকরা যারা কাজের জন্য শহরে বা অন্য রাজ্যে গিয়েছেন, তারা সকলে একত্রিত হন কালী পুজোর দিন এবং পুজোর সূচনা করেন। এটি তাদের শিকড়ের সাথে সংযোগ স্থাপন এবং ঐতিহ্যকে ধরে রাখার একটি প্রচেষ্টা। ক্লাবের প্রাক্তন সম্পাদক কমল সেন বলেন, গ্রামের পরিযায়ী শ্রমিকরা এই পুজোর সময় বাড়ি ফেরেন, তারা এই অনুষ্ঠানে অংশ নেন এবং তারা এই সময় মিলিত হন। এটি তাদের জন্য একটি মিলন মেলা এবং সংস্কৃতির সাথে সংযোগ স্থাপনের সুযোগ। এই অনুষ্ঠানে শ্রমিকরা তাদের পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটান, গল্প করেন এবং পুজোর আনন্দে মেতে ওঠেন। এটি তাদের শহর ও গ্রামের মধ্যে একটি সেতু তৈরি করে, যেখানে তারা তাদের শিকড় এবং ঐতিহ্যকে অনুভব করতে পারে। ক্লাব সম্পাদক সুভাষ সরকার বলেন, এবছর তাদের পুজো বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল এবং বিয়াল্লিশ ফুট উচ্চতার তৈরি প্রতিমা এবার পূজিত হলো। আমেরিকার লাস ভেগাস স্পেয়ারের আদলে তৈরি হয়েছে এবারের মণ্ডপ। এই পুজোটি গ্রামবাসীদের মধ্যে একতা ও সম্প্রদায়ের অনুভূতি তৈরি করে, যা তাদের শহর এবং গ্রামের মধ্যে দূরত্ব কমাতে সাহায্য করে। এটি তাদের নিজেদের শিকড়ের প্রতি শ্রদ্ধাশীল হতে এবং ঐতিহ্যকে ধরে রাখতে উৎসাহিত করে। বিয়াল্লিশ বছর ধরে নদিয়া জেলা তথা গোটা রাজ্যে সাড়া ফেলে দিয়েছে শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের কালীপুজো।
নমস্কার দেশের সময়কে। আমরা শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় এবছর আমরা বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছি। তো সেই জন্যে আমাদের এবছরের ট্যাগলাইন বিয়াল্লিশে বিয়াল্লিশ। কেন কি আমাদের এবছর যে আলোকসজ্জা বা আলোকসজ্জাটা ইলেভেন ডি আলোকসজ্জাটা আমরা তুলে ধরেছি, সেখানে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনটা দেখাবো। আর মণ্ডপে আমরা মায়ের যে মূর্তিটা এখানে স্থাপন করেছি, মৃন্ময়ী মায়ের চিন্ময়ী যে রূপটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, সেটাও বিয়াল্লিশ ফুট। আমরা যেহেতু বিয়াল্লিশ বছরে পদার্পণ করেছি আমাদের এই পুজো, সেই জন্য আমাদের এবছরের থিম সবটাই বিয়াল্লিশকে ঘিরে। অনেক আগে খুঁটি পুজো করেছিলাম, প্রায় তিন মাস আগে। তো আমাদের একটা লক্ষ্য ছিল যে আমাদের গ্রামের পার্শ্ববর্তী অঞ্চলের প্রচুর পরিযায়ী শ্রমিক বাইরে থাকে, আমরা এত আগে খুঁটি পুজো করে তাদেরকে মেসেজ দিতে চেয়েছিলাম যে আমরা প্রিপারেশন পুজোর প্রস্তুতি শুরু করছি, তোমরা রেডি হয়ে যাও, বাড়ি আসতে হবে, ঠিক আছে। তো তারা এসছে, তারা দুর্গাপুজোয় খুব এনজয় করেছে এবং কালী পুজোয় তারা কিন্তু এই এই পুজোর সঙ্গে আমাদের গ্রামের অনেক পরিযায়ী শ্রমিক এই অঙ্গাঙ্গিভাবে এই পুজোর সঙ্গে জড়িয়ে তারা বহু মানে উদ্দীপনার সঙ্গে কাজ করছে। তারা সমস্ত তাদের দুঃখ গ্লানি ভুলে এই পুজো মায়ের আরাধনায় তারাও ভর্তি হয়েছে। এটা আমাদের একটা বিরাট পাওয়া, একটা বিরাট আনন্দের।
আমরা দুর্গা পুজোর সময় বাড়ি আসিনি, আমরা ঠিক কালী পুজোর দশ দিন আগে বাইরে থেকে বাড়ি আসি। বাড়ি এসে আমরা কালী পুজো আমাদের খুবই ভালো লাগে। তা প্রতিবার যেবার কালী পুজো হয় তার থেকে এবার আরও উন্নত হচ্ছে। তা অনেক দূর দূর থেকে এই কালী পুজো দেখতে আসে। দুর্গা পুজো তো আনন্দ আছে, তার থেকে বেশি আনন্দটা পাই আমরা কালী পুজোতে। তা কালী পুজো সবাই যতজন আমাদের এখানে থাকে, এখান থেকে বাইরে থেকে সব বাড়ি আসে, বাইরে এসে আমরা আনন্দ ফুর্তি করি কালী পুজোয়।
প্রত্যেক বছরই তো এখানে খুব খুব ভালো প্যান্ডেলই করে, আর আমরা দেখে এসেছি এখানে মানে সব বাকি প্যান্ডেলগুলোর থেকে এটা একটু নতুনত্ব করার চেষ্টা করে, তো এবছরও সেরকমই খুবই ভালো করেছে।
নমস্কার, শুভ দীপাবলি দেশের সময়কে। আমাদের এবছর বিয়াল্লিশতম বর্ষ, বিয়াল্লিশতম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ আমেরিকার লাস ভেগাস পেয়ার অডিটোরিয়াম, এবং এই অডিটোরিয়ামটা সম্পূর্ণ ইলেভেন ডি, এবং এই অডিটোরিয়ামে দেখানো হবে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, বাঙালির বিয়াল্লিশ পার্বণ, এবং সঙ্গে বাচ্চাদের অত্যাধুনিক কিছু কার্টুন দেখানো হবে যা দর্শকদের আকৃষ্ট করবে। এবং আজ যেটা দেখানো হবে আগামীকাল আবার নতুন কিছু দেখানো হবে। গতকাল শুভ সূচনা হয়ে গেছে এবং শুভ সূচনায় আসলে প্যান্ডেলের কাজটা একটু বিলম্ব হয়েছে বৃষ্টির জন্য, কিন্তু এখন ওয়েদার ভালো এবং গতদিন থেকেই মানুষের ঢল চোখে পড়া গেছে। আজকেও দেখা যাচ্ছে মানুষ এসে।
ব্যুরো রিপোর্ট, দেশের সময়।